Hello friend, welcome to our channel Raja Puja daily life vlog. চলে এলাম আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। যখনই আমার ছেলেকে নিয়ে ঘুরতে যাই বা বাইরে বেরোই, তখনই সবসময় সবার মুখে একটাই কথা শুনি যে ওকে পুরো মেয়েদের মতন দেখতে বা ওকে মেয়ে বলেই ডাকে সবাই। তাই সবার মনের ইচ্ছা পূরণ করতে আর আমার মনের ইচ্ছা পূরণ করতে ওকে ঝটপট সাজিয়ে ফেললাম মেয়ে। তো আমার লিওনিকে মেয়ে সাজে কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। আর আমার ছেলে লিওনি সেজেও প্রচণ্ড পরিমাণে মজা করছিল। প্রতি রবিবার ওকে আমরা দুজন মিলে চেষ্টা করি পার্কে নিয়ে যাওয়ার, আর পার্কে গিয়ে ও খুব মজাও পায় আর নিজের মতন খেলতে থাকে। আমার খুব ইচ্ছা ছিল ওকে মেয়ে সাজানোর, তো আমার মনের ইচ্ছাটা পূরণ হয়েছে। যেহেতু গরমটা প্রচণ্ড পরিমাণে পড়েছিল, তাই ওকে ছেলেদের পোশাক বাদ দিয়ে মেয়েদের পোশাক পরিয়ে দিয়েছি। তো তোমরা যদি এরকম মজার মজার ভিডিও দেখতে চাও তাহলে কী করছো এখনও বসে না থেকে ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমার চ্যানেলে ছোটো ছোটো এরকম মজার মজার mini vlog আসতে চলেছে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আমার চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার এরকম কোনো নতুন ভিডিও। আজকের মতন টাটা।